নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসিকে নিয়ে দুটো আপডেট আছে এবং চেন্নাই এফসি এবং এফসি গোয়াকে নিয়ে একটা করে আপডেট আছে, সেই আপডেটগুলো তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমি তোমাদেরকে আমার সকালের ভিডিওতে জানিয়েছিলাম যে জামশেদপুর এফসি দু বছরের চুক্তিতে খালিদ জামিলকেই আবার তাদের দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করেছেন। তো আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে এতদিন জামশেদপুর এফসির কোনো ইনকামিং বা আউটগোয়িংয়ের কোনো আপডেট ছিল না, কিন্তু জানিয়েছিলাম যে তাদের যখন হেড কোচ নিযুক্ত হয়ে গেছে এরপর জামশেদপুর এফসিকে নিয়ে অনেক আপডেট বেরিয়ে আসবে। তো জামশেদপুর এফসিকে নিয়ে আপডেট বেরিয়ে এসছে। তো জামশেদপুর এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে এসছে। জামশেদপুর এফসিকে নিয়ে প্রথম যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জামশেদপুর এফসি গোকুলাম কেরালা এফসি থেকে গোকুলাম কেরালা এফসি রাইট উইঙ্গার শ্রীকুটান এই প্লেয়ারটিকে সাইন করে নিয়েছে জামশেদপুর এফসি। তো জামশেদপুর এফসির এই আপডেটটা খেলনায়ের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে জামশেদপুর F C Gokulam Kerala F C right winger Sreekuttan এই প্লেয়ারটিকে সাইন করে নিয়েছে। তো এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কদিনের মধ্যে হয়ে যাবে। তো ডিল ডান হয়ে গেছে। তো এটা খেলনায়ের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। তো যদি এই প্লেয়ারটির সম্পর্কে আমরা কয়েকটা কথা বলি, তো এই প্লেয়ারটি লাস্ট দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ডুরান্ড কাপে চারটে অ্যাপিয়ারেন্সে দুটো গোল করে এবং আই লিগে সতেরোটা অ্যাপিয়ারেন্সে তিনটে গোল চারটে অ্যাসিস্ট করে। তো এই দুর্দান্ত রাইট উইঙ্গারকে জামশেদপুর এফসি গোকুলাম কেরালা এফসি থেকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো জামশেদপুর এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। জামশেদপুর এফসিকে নিয়ে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে জামশেদপুর F C Odisha F C right back, তো লাস্ট মরশুমে ওড়িশা এফসিতে খেলা Odisha F C right back Shubham Sarangini, তো এই প্লেয়ারটির সঙ্গে জামশেদপুর এফসি কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো শুভম সারাঙ্গিনী লাস্ট মরশুমে ওড়িশা এফসির হয়ে খেলেছিল। তো ওড়িশা এফসি শুভম সারাঙ্গিনীকে ছেড়ে দিয়েছে। তো এই শুভম সারাঙ্গিনীর সঙ্গে জামশেদপুর এফসি কথাবার্তা চালাচ্ছে। তো মোটামুটি ফিফটি পার্সেন্টের ওপর কথাবার্তা এগিয়ে গেছে। তো এই আপডেটটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল জামশেদপুর এফসিকে নিয়ে আজকে দুটো আপডেট। তো এই দুটো আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে Chennai F C Mumbai City F C থেকে মুম্বাই সিটি এফসির গোলকিপার মোহাম্মদ নওয়াজকে সাইন করিয়ে নিয়েছে। তো এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। তো Chennai F C Mumbai City F C থেকে মোহাম্মদ নওয়াজকে দু বছরের চুক্তিতে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো চেন্নাই এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। তো এফসি গোয়াকে নিয়ে আপডেট তেমন কিছুই নাই। তো লাস্ট মরশুমে এফসি গোয়াতে খেলা এফসি গোয়ার বিদেশি স্ট্রাইকার কার্লোস, তো এই প্লেয়ারটি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। তো সেটাই আমি তোমাদেরকে জানানো ছিল। তো লাস্ট মরশুমে এফসি গোয়াতে খেলা এফসি গোয়ার বিদেশি স্ট্রাইকার কার্লোস এই প্লেয়ারটি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। তো এফসি গোয়ার যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজ থেকেও এটা জানিয়ে দেওয়া হয়েছে। তো এফসি গোয়াকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো সব আপডেট সব সময় সবার আগে পাওয়ার জন্য, সব আপডেট সব সময় সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।